দিদিভাইকে কামড়াচ্ছ?
আমি তোমার বোন, ঠিক আছে?
তোমাকে কি মারবো? দিদিভাইকে কামড়, দেখি দেখি, আবার চুপটি করে বসবি এখানে। চলে আয় মিট্টি, সরে যা, ওকে আমি দেখছি। এইখানে বসে থাকবে চুপটি করে, মনে থাকবে? মিছরি, কেন কামড়াচ্ছ তুমি দিদিভাইকে? হ্যাঁ, একদম মুখ নিচু করে এরমভাবে শুয়ে থাকবে। কাউকে যদি কামড়াতে দেখেছি তুমি দেখো, খুব মার খাবে কিন্তু, বলে দিলাম।
মা
তুমি আবার মুখ তুলেছিস? মুখ নিচু করো, চুপ কর।
মুখ তুললে কি হবে?
তুই সর এখান থেকে, ওকে আমি বকেছি। ও আর একবারও আসুক এখানে কামড়াতে। সবাইকে কামড়াচ্ছে, এত সাহস বেড়ে গেছে, এত সাহস বেড়ে গেছে। চুপটি করে বসবে এখানে। এদিকে চলে এসো, দরজা খুলবে। এদিকে চলে এসো, এদিকে চলে এসো, চলে এসো, চলে এসো। আবার উঠেছিস, আবার উঠেছিস, আবার উঠেছিস, আবার উঠেছিস। বস বস বস, চুপটি করে বস, চুপটি করে, চুপটি করে।
মাথা জল, মাথা
আবার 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 মারবো, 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 মারবো। জুতোর ওপরে উঠছিস, আবার জুতোর ওপরে উঠেছিস কেন? চুপটি করে বস এখানে, এইখানে বসবি, এইখানে বস। এই এই।
মেরেছে খুব।